শীতের সময় রাত্রেবেলা মোর বাপ খালি বাজার করবে। মসজিদের থেকে এশারের নামাজ পড়ে বার হয়ে দেখবে দুনিয়ার মাছ বিক্রি হয়, একেবারে তাজা তাজা বড় বড়। তো আজকে রাত্রিরে 9টার দিকে মোর বাপ বড় সড়ো একটা রুই মাছ নিয়ে চলে আইছে, সাথে কিন্তু বড় বড় সাইজের পাঙ্গাস মাছও আসলো। সেই পাঙ্গাস মাছ নিয়ে কি যে এক কাহিনী হয়েছে রাত্রেবেলা, সেটা না হয় আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করমনি। আজকে দেখো এই রুই মাছ নিয়ে মুই কত কাহিনী করছু। বিশাল বড় বড় সাইজের চাকা হইছে, মুই পেটি খোলনি, প্রায় 2 কেজির উপরে এই রুই মাছ। রুই মাছ মোর আহামরি পছন্দ নয়, কিন্তু মোর বাপ মায়ের আবার খুবই পছন্দ, সেটা যদি এনা বড় সাইজের হয়। তো রাত্রেবেলা লাগে পারে ধুয়ে ধায়ে থুয়ে দিছুনু, সকাল সকালই চুলা পারে চলে আইসু। দেখো বেগুনগুলা কি সুন্দর লকলকা হয়ে আছে, এন্নাও বিচি নাই ভিতরে। ইনকারে বেগুন দেখতেও ভাল লাগে, খাতেও ভাল লাগে। খড়ির চুলাত রান্দাবাড়ি করতে হেভি সুন্দর লাগে, তাও আবার শীতের সময় হলে। আর মোর সোলটা নানি বাড়িতে আসে ভিতরে থাকপাই চায় না, কবে বাইরে যামো বাইরে যামো। বাইরে আসে সাইকেল চালাবে, না হলে দোলনাত দোল খাবে। এই জন্যে মুই আবার ভাবু যে সোল এনা খেলাও পারবে নি, আবার মাটির চুলাত যাই রান্দাবাড়িও করা হবে, আর এনা গরমও লাগবে নি। শীতের সময় মাটির চুলাত রান্দাবাড়ি করা আর আশপাশে মানুষগুলা মাটির চুলার পারে জড়ো হওয়া, এটার খালি আমেজটা যারা গ্রামের থাকে তারাই জানে। কড়াইত সরিষার তেল দিয়ে রুই মাছের চাকাগুলা এনা কড়া কড়া করে ভেজে তুলে নেসু। এই রুই মাছ ভাজবার লাগে আবার মোর স্বামী জানের কথা মনে পড়ে গেল। উনি আবার বড় রুই মাছ পছন্দ করেন না, যেলা একেবারে রুই মাছের বাচ্চা ওলা পছন্দ করে, ওলা বলে খাতে হেভি মিষ্টি লাগে। ওই মাছগুলা তুলে নিয়ে ওই কড়াইতে আবার কাঁচা জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে এনা পেঁয়াজ কুচি দিয়ে দিনু। এনা নাড়ে চাড়ে নিয়ে যখন এনা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে মিচ্চু কুটি এনা পানি দিয়ে সব রকম মশলাগুলা দিয়ে দিবা হবে। হলুদ, মরিচের গুঁড়া, রসুন বাটা, মশলার গুঁড়া সব দিয়ে ভালো করে নাড়ে চাড়ে কষে নেওয়া লাগবে। তেলগুলা উপরে উঠে আসলেই ওই বেগুনগুলা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিনু। কাটার সময় মুই কুনু বেগুনগুলা কি সুন্দর, আসলেই সুন্দর। দেখো এত সুন্দর সবুজ আর সাদা। ভালো করে মশলার সাথে কষে নাসু বেগুনগুলা। মোর শ্বশুর বাড়ি আর মোর বাপের বাড়ির রান্ধনের মধ্যে মেলাই পার্থক্য। মোর শ্বশুর বাড়ি আবার কোনো সবজি টবজি কষায় না, খালি মশলাটা ভালো করে কষায় নেয়, দিয়ে সবজি দিয়ে পানি দেয়। এইদিকে মোর বাপের বাড়িতে না সবজিগুলা কষায় বেশি করে। তো মুই বেশিক্ষণ আর কষানু না, পানি ঢালে দিনু, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে দিনু। দুই একবার মোর হাতটা চুলকাছিল, এই জন্য নাড়াচাড়া করে দিছু। বেগুন যখন এনা সিদ্ধ হয়ে আসবে তখন ওর মধ্যে ভাজা মাছগুলা দিয়ে দিমু। ভিডিওত কালার কেঙ্কারা বোঝা যাচ্ছে মুই জানো না, কিন্তু তরকারির কালার কিন্তু হেভি আসিছিল। সরিষার তেলের জিরা ফোড়ন দিয়ে এই রুই মাছের তরকারি কিন্তু হেভি স্বাদ লাগে। তার মধ্যে যদি থাকে এইরকম লকলকা বেগুন। মাছ দিয়ে ঢাকনা দিয়ে দিছুনু, মিচ্ছানা পর খুলে এর মধ্যে টমেটো বিছাই দিনু। মোর বাপ আবার তরকারির টমেটো টক খাওয়া পারে না, টমেটো যেন গলে টক না হয় এই জন্য নামানোর আগে আগে দিছুনু। তো হয়ে গেছে মোর তরকারি, এখন ভাত নিয়ে বসে গেছু খাবা। বেগুন রুইয়ের টমেটো দিয়ে টলটলা ঝোল দেখে কি আর থাক পাবো না। বাড়িত পাতিল নিয়ে আসে ভাত নিয়ে আগে রুই মাছ নিয়ে নিছু, সাথে বেগুন টমেটো ঝোল তো আছে। টমেটোর টকের থেকে টমেটো ভাঙ্গে ভাঙ্গে ভাতের সাথে মাখে নিয়ে খাওয়া মোর বেশি পছন্দ। দেখো মুই মাছ তরকারি সব থুয়ে আগেই টমেটো ভাঙ্গে নিয়ে মুখে ভাত দেছো। তো বেগুনটা আবার ওইদিকে হু হু করে কান্দছে দেখে অক আবার নিয়ে নিনু। আর যেই মাছই হোক, মাছের পেটি তো সর্বশ্রেষ্ঠ খাবার।
আর রুই মাছের পেটির এই জায়গা হলে আর কি লাগে। মোর মতন কার কার রুই মাছের পেটির এই জায়গাটা টেস্ট লাগে এনা কমেন্ট করে অবশ্যই জানাবিন। বিয়ের আগে যেটি 22টা বছর ধরে মুই ইনকা তরকারি খাই মানুষ হইছু, সেটি শ্বশুর বাড়ির থেকে আসার পরে যদি মুই ইনকারা তরকারি খাও তাহলে কিন্তু হেব্বি মজা লাগে। আর মোর আগা গোড়ায় কম মশলা দিয়ে তরকারি কিন্তু বেশি পছন্দ, আর ইনকা টলটলা ঝোল হলে আর কথাই নাই। তো খাইতে খাইতেই চলে গেনু, দেখা হবে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।